আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু কাশিস কসমেটিক্সে। কাশিস কসমেটিক্সে আজকে আপনাদের জন্য যে গিফট আছে, ঠিক আছে, এই গিফট শুনলে আমার নিজে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। পুরো একটা মানে ধামাকা গিফট থাকছে আজকে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ওসুফির প্রোডাক্ট কিন্তু এত প্রোডাক্ট সব জায়গায় অ্যাভেলেবেল না, যেমন ওসুফি এই যে বডি ক্রিম যেটা, এটা মার্কেটে কিন্তু মানে সব জায়গায় অ্যাভেলেবেল না। সিরামটা অনেক জায়গায় অ্যাভেলেবেল, এই জন্য কিন্তু সিরামের অনেক কোয়ালিটিও বের হয়ে গেছে। অথেন্টিকটা নিতে হলে অবশ্যই কাশিসে চলে আসবেন, দেখে শুনে আপনার যা কিছু যাচাই করা দরকার নিয়ে যাবেন সিরামটা। আর সাথে কিন্তু ওসুফির ক্রিমও মানে ক্রিমও আছে। এবং আজকে কিন্তু কম্বো আকারে নিলে আপনাদের জন্য একটা স্পেশাল অফার দিচ্ছে ভাইয়ারা। তো ভাই ডিটেলস একটু বলে দেন এবং অফার কি আছে সে সম্পর্কে আমাদের বলে দেন।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলাম এই জন্যই, কাশিস আসলে ভালো প্রোডাক্ট বিক্রি করে, ভালো মানের প্রোডাক্ট বিক্রি করে, রিয়েল প্রোডাক্ট বিক্রি করে। ভালোরে ভালো, মন্দকে মন্দ, এটা বলবো। কেননা এই ওসুফি সিরাম কিন্তু দশটা কোয়ালিটি আসে, এ থেকে জেড পর্যন্ত এসে পড়ছে।
মার্কেট ভরা।
আর কি বলবো বুঝেন নাই? হ্যাঁ, অরিজিনালটা যেটা কিন্তু একদম ক্লিয়ার, ঠিক আছে?
হুম, একদম ঠিক।
হ্যাঁ, একটু দেখে নেন ক্লিয়ারটা ওসুফি সিরামটা।
এটা হচ্ছে ওসুফি সিরামটা।
হ্যাঁ,
আর এটা যে কি পরিমাণ ভালো রিভিউ, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, অনলাইনে ভাইরাল।
ডিটেলস কিভাবে ইউজ করে আমার হোসেন ভাই কিন্তু এক্সপার্ট, পঁচিশ বছরের এক্সপার্ট, ঠিক আছে? দেখা দেবে ইনশাল্লাহ।
Thank you Yusuf ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আমার ভাই আসলে সুন্দর একটা কথা বলছে যে ওসুফি সিরাম অথেন্টিক মানে কাশিস। আর ওসুফি সিরাম নেওয়ার আগে আপু আমি সবাইকে বলে দিই, এখানে দেখেন ছয়টা ডট ডট আছে। এই যে বোন দেখেন আমার এই ডট ডট গুলো দেখে ডেফিনেটলি কিনবে।
ওসুফি লেখা
সরি আপু, যাই হোক আমি আমি ভিডিওটা খুব বেশি লঙ্গার করবো না, ভিউয়ার্সের সুবিধার জন্য ভিউয়ার্স খুব লঙ্গার করবো না। তো সিরামটার প্রাইস আমরা বরাবরই রেখেছি, ঠিক আছে? আমরা ভিডিও জাস্ট এটার প্রাইস বরাবরই রেখেছি আটশো টাকা, সবার যাতে ক্রয়ের সাধ্যের মধ্যে হয়ে যায়।
আটশো টাকা।
তারপর আমরা নিয়ে এসেছি Osufi face cream.
Face cream, okay,
Face ক্রিমটা মানে এত সুন্দর একটা ক্রিম আপু, মানে এটা যারা ইউজার একমাত্র তারাই বুঝবে যেটার বিশেষত্বটা কি। এটা আপনি ব্রণে কালো হয়ে গেছেন, মেসার স্পট পড়ে গেছে, রিঙ্কেল পড়ে আছে, ব্রাইটনেস আসতেছেন, ইনশাল্লাহ সব সব কিছুতে এটা number one. Osufi all in one. Osufi bright ক্রিমটা রাখতেছি ছয়শো টাকা। ওসুফি ব্রাইট ক্রিমটা রাখতেছি ছয়শো টাকা।
ক্রিমটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
তাহলে বোন ফার্স্ট স্টার্টিং এ চলে যাবে আমাদের সেই ভাইরাল জাফরান সোপ।
কাশ্মীরি এই যে
জাফরান সোপ এই যে দেখেন, কেউ যদি দুইবার ইউজ করতে চান আপনারা এট এ টাইমস টু টাইমস এই জাফরান সোপটা ইউজ করতে পারবেন। আপনার শাওয়ারে করতে পারবেন, রাতে শোবার সময় করতে পারবেন। জাফরান সোপটা আগের প্রাইসে রেখেছি তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, জাফরান সোপ দিয়ে সুন্দর করে ফেসটা ক্লিন করে আগে ওসুফি সিরামটা লাগাবেন।
ও সিরামটা ইউজ করবেন,
সিরামের ঠিক পনেরো থেকে বিশ মিনিট পরে সিরামটা যখন স্কিন অ্যাবজর্ব হয়ে যাবে, অ্যাবজর্ব হয়ে যাওয়ার ঠিক পনেরো থেকে বিশ মিনিট পরে আমার ওসুফি ক্রিমটা খুব ডিপলি মাসাজ করবেন না, খুব আলতো করে মাসাজ করে দিয়ে শুয়ে থাকবেন, রাফ করবেন না, জাস্ট একটু আলতো করে দিয়ে শুয়ে থাকবেন।
রাফ করবেন না, একদম রেগুলার সিম্পল।
এটা অনলি সেভেন ডেজ এর মধ্যে একটু বেটার একটা রেজাল্ট পেয়ে যাবেন। অনলি সেভেন ডেজ এর মধ্যে বেটার একটা রেজাল্ট পেয়ে যাবেন। ওকে দেন আপু ফেসের অংশটা চলে গেল ভাই, তাহলে বডিটা কেন বাকি থাকবে?
আর সামনে উইন্টার
তাহলে সামনে উইন্টার, আর উইন্টার বলেন আপু বডি ক্রিম কিন্তু যারা আছে রেগুলার একটা প্রয়োজনীয় একটা জিনিস।
রেগুলার দরকার, আর উইন্টারে স্পেশালি তো দরকারই।
ঠিক আছে,
ডেফিনেটলি এর জন্য আমরা ওসুফি একটা বডি ক্রিমও রেখেছি সাথে সাথে, যাতে মোটামুটি আমরা ফুল বডিটাই যাতে ক্যাপচার করতে করতে পারি। তো যাই হোক, বডি ক্রিমটা রেখেছি only five hundred.
five hundred, okay,
আমি আগে প্রাইসটা আবারও সবার উদ্দেশ্যে বলে দিয়েছি। জাফরান সোপটা হচ্ছে three hundred, ওসুফি সিরামটা হচ্ছে এইট হান্ড্রেড, ঠিক আছে, ফেস ক্রিমটা হচ্ছে সিক্স হান্ড্রেড, আর বডি ক্রিমটা হচ্ছে ফাইভ হান্ড্রেড।
three hundred, eight hundred, six hundred, five hundred,
তো যাই হোক আপুমনি, টোটাল আমাদের এটা প্রাইস চলে আসে দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা,
আমার বোন কিন্তু সুন্দর একটা কথা বলেছে যে কাশিস মানেই কিন্তু গিফট, কাশিস মানেই অফার। দুই হাজার দুইশো টাকা হচ্ছে আমাদের টোটাল যারা কম্বোটা কিনবে তাদের জন্য। দুই হাজার দুইশো টাকা থেকে ডিসকাউন্ট হচ্ছে দুইশো টাকা, টোটালি প্যাকেজ হচ্ছে দুই হাজার টাকা।
দুইশো টাকা, দুই হাজার টাকা।
চলে যাবেন না ভিউয়ার, সাথে বিশাল একটা গিফট আছে, অনেক বড় একটা গিফট। এই মাথা থেকে ওই মাথা, এই মাথা থেকে এই মাথা, বিশাল একটা গিফট আছে।
অনেক বড়, যেটা আমি শুরুতেই বলছি বলেছি, হ্যাঁ,
গিফটটা কি আমি আপুর ভিডিওর মাধ্যমে সকল ভিউয়ার্সকে বলে দিতে চাই, সেই ভাইরাল ওসুফি বডি লোশন।
বডি লোশনটা,
এটা নট দেড়শো এম এল, এটা কিন্তু তিনশো এম এল একটা বডি লোশন। আপনি টোটালি গিফট, টোটালি গিফট যারা আমাদের এই কম্বোটা নেবেন।
লোশনটা ফ্রি, কম্বোটা দুই হাজার টাকায় কম্বোটা পাবেন।
হ্যাঁ, বাইশশো টাকা দাম আসে আপুমনি, দুইশো টাকা ডিসকাউন্ট, সাথে দুইশো টাকা ডিসকাউন্ট, সাথে হচ্ছে তিনশো গ্রামের একটা ওসুফি বডি লোশন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আর নিলে হচ্ছে লোশন ফ্রি। ওকে,
স্টকটা আমাদের খুব সীমিত সময়ের জন্য, যারা যারা এখনই আমাদের কল করবেন তারাই পেয়ে যাবেন, আমাদের স্টক সীমিত থাকবে না শীতের জন্য।
আগে অর্ডার করবেন তারা পাবেন, কারণ লোশন ফ্রি অফার বেশি দিন থাকবে না। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু কাশিস কসমেটিক্সে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে আটান্ন, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।